তো এই জায়গাটা পার হইতে হবে। এখানে যেহেতু স্কুল, স্কুলের একটা ট্রাফিক আছে, স্কুলের ট্রাফিকটা কমলে পরে বেলি রোড আমরা যেতে পারবো। হ্যাঁ, ওয়েদারে যা মনে চায় সে তাই করতেছে। দিক দিয়ে আবার ইউটার্ন বন্ধ করে দিচ্ছে নাকি, কি যে করে না করে বুঝি না। এটা আগে ছিল না, এই যে এখানে ব্যারিকেডগুলো দিছে এগুলো আগে ছিল না। ওরে পুরা বেলি রোড কি বন্ধ নাকি? ও মনে হয় hsc পরীক্ষা। ও রে, এত পরীক্ষার্থী, চিন্তা করা যায়, পুরো রাস্তা জুড়ে শুধু পরীক্ষার্থী আর পরীক্ষার্থী। একদিক দিয়ে ভালো হয়েছে, পরীক্ষার্থী থাকাতে অন্য যানবাহন এই রোডে ঢুকে নাই। এদিক দিয়ে আবার মাঝখানে ইয়া দিছে কেন? অনেকদিন আসা হয় না তো, সো নতুন নতুন সিস্টেম দেখতে পাচ্ছি ট্রাফিক বিভাগের। ওরে এখানে তো ট্রাফিক জ্যামে আটকা পড়ে গেলাম।
hsc পরীক্ষার্থী মনে হয় যাচ্ছে, কোন কলেজের সিট পড়ছে সিদ্ধেশ্বরীতে কে জানে। পরীক্ষা সম্ভবত দশটা থেকে বারোটা একটা পর্যন্ত মনে হয়। পরীক্ষার্থীদের সাথে আমি ওই দিক দিয়ে যাইতে থাকি যতটুকু আগাইতে পারি। বেশি একটা পারলাম না, এখানে আবার আটকাইতে হইল। ডাবের ব্যবসা তো ভালোই চলতেছে, যে গরম পড়ছে। দেখেন অবস্থা, মানুষ আর মানুষ। কই যাবো ঢাকায়, কিভাবে যাবো? একটা পরীক্ষা শেষ হয়েছে, একটা রাস্তা ব্লক হয়ে আছে। এই বিল্ডিংটা পুড়ে গেছিল আগুনে, বেশ কিছু মানুষ মারা গেছিল, এখন ওইটা রিফারবিশ করাই নাই। দুই পাশেই খালি মানুষ যাইতেছে, এই পাশেও মানুষ ওই পাশেও মানুষ। আর উঠছে ঠাটা পড়া রোদ এখন। একটু একটু করে আগাইতেছি, কতক্ষণে এই বেলি রোড পার হমু একমাত্র আল্লাহ পাকই জানে। কোনো রকমে বামে গিয়ে উঠতে পারলেই হয়, হয়তো এই জামটা থেকে মুক্তি পাবো, বাট সামনে আবার জাম অপেক্ষা করতেছে, এটাই মোটামুটি নিশ্চিত।
একদিকে এক একদল পরীক্ষার্থী বের হইছে, আরেকদিকে আরেক দল পরীক্ষার্থী ঢুকতেছে। চলে আসছি শান্তিনগর মোড়। খালি মানুষ দেখতে পারতেছি, বিশেষ করে স্টুডেন্ট। ডাইনে বামে চতুর্দিকে যেদিকে তাকাইতেছি। এই গাড়ির পিছনে থাকলে সারাদিন চলে যাবো আমার যাইতে যাইতে।